দরকার আছে মাঠের মাঠ দখল করতে হবে, রাস্তা দখল করতে হবে, রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, সবই ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে। আমাদের চেয়ারম্যান বলেছেন, আমরা বলছি এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে। জ্ঞানভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না। আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহায়তা করছে, সহযোগিতা করছে, কারণ এটা রাজনৈতিক দলের দায়িত্ব। সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি, আমরা হাজারবার বলেছি, আমাদের চেয়ারম্যান বলেছেন, আমরা বলছি এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব, তাই না? তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন, কেন বলবেন উনি? আমার মনে হয় যে তিনি হয়তোবা এর গুরুত্ব বুঝতে পারেননি অথবা এর প্রেক্ষিতটা বুঝতে পারেননি, কেন বলেছেন আমি জানি না। তবে যদি স্বাভাবিক বলে বলে থাকেন, ঠিক না বুঝতে পেরে, তাহলে আমি খুব কিছু বলতে চাই না। কিন্তু উনি জেনে শুনে বলেন, তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি, প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি। বন্ধুগণ, আমি যে কথা আগেই বলেছিলাম যে প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে, প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যা আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয়, অর্জন নষ্ট করে দেয়। আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, ভারতে আশ্রয় নিয়ে এসে তার মতো কাজ করছে। সে London এ একটা মিটিংও করেছেন, কিন্তু ডিজিটালি সে London এ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তো আমাদেরকে তখন অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে। সেটা কিভাবে হবে? সেটা একদিকে যেমন একটা ঐক্য, জনগণের দৃঢ় ঐক্য, একমাত্র ঐক্য, অন্যদিকে আপনার মেধা দিয়ে আপনাকে এগিয়ে দিতে হবে। যে কথাটা আমি আজকে প্রায় বলছি, এই স্লোগান আর এই আপনার তালি, এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না। জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে। সামাজিক যে আপনার যে টুইটার, ফেসবুক, এর মধ্যে সেই যুদ্ধ করতে হবে। আপনারা দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ, তারা অনেক কিছু প্রচার করছে, অপপ্রচার করছে, যেগুলো বাংলাদেশের জন্য, এই বিপ্লবের জন্য, এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা।
আপনাকে এর পক্ষে, জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে। সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে। আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আছেন, তারাও বলার চেষ্টা করেন, ইদানিং পারছেন বলতে, because freedom, আগে পারতেন না কিন্তু এখন পারছেন। তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। তাই আমি বলি বন্ধুরা, ভাইয়েরা, দরকার আছে মাঠের রাস্তা দখল, মাঠ দখল করতে হবে, রাস্তা দখল করতে হবে, রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, সবই ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে।